খামারি ভাইদের জন্য আবারও সুখবর, প্রত্যেকটা বাচ্চার রেট কিন্তু এখনও পর্যন্ত কম রয়েছে। তাই আপনারা যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন দ্রুত সংগ্রহ করতে পারেন। বর্তমান বাচ্চার রেট অনুযায়ী কিন্তু আপনাদের খামারে লস হওয়ার সম্ভাবনা একদম কম। প্রচুর পরিমাণে কমতির দিকে রয়েছে সোনালি, broiler, classic, hybrid, super hybrid, tiger মুরগি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চার রেট। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা বাচ্চার হোলসেল রেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বর্তমানে যে দামে বাচ্চাগুলো ক্রয় বিক্রয় হচ্ছে সেই দামটা আপনাদের জানিয়ে দিব। সুতরাং অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। প্রাণপ্রিয় খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন খামারবাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সারা বাংলাদেশে বিশ্বস্ততার সহিত ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আজকে 6 ডিসেম্বর 2025 রোজ শনিবার। আজকে আমরা সারা বাংলাদেশে যে দামে বাচ্চাগুলো সেল করতে পারবো সেই দামটা আপনাদের জানিয়ে দিচ্ছি। দাম জানার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে সবচেয়ে কম দামে পাইকারি দামে এই গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা নিয়ে আপনি আপনার খামার শুরু করতে পারেন এবং সর্বোচ্চ আপনি যত খুশি বাচ্চা 4000, 5000, 10,000 আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে আমরা বাস বা সিএনজির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। তো বেশি দেরি নয়, সবার আগে সঠিক তথ্যটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে সোনালি অরিজিনাল প্রতি পিস বাচ্চার রেট পড়বে 22 টাকা। সোনালি ক্লাসিকটা আজকে বিক্রি হচ্ছে 25 টাকা। সোনালি হাইব্রিড আজকে 26-27 টাকার মধ্যে বিক্রয় হচ্ছে। এবং যারা সোনালি শুধুমাত্র মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার চেয়ে 7 থেকে 8 টাকা বেশি দিতে হবে। এছাড়া সোনালি সুপার হাইব্রিড আজকে বিক্রি হচ্ছে 30 টাকা। এবং আমাদের কাছে ডিমের রানী মিশরীয় ফাওমি সংগ্রহ করতে পারবেন। আজকে মিশরীয় ফাওমি প্রতি পিস বাচ্চার রেট পড়বে 25 টাকা। এবং যারা ডিমের রানী মিশরীয় ফাওমি 90% ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ডিমের রানী মিশরীয় ফাওমি ডেকি বাছাই করে নিতে প্রতি পিস বাচ্চা স্বাভাবিক বাচ্চাতে 7 থেকে 8 টাকা বেশি দিতে হবে। এছাড়া আমাদের কাছে 1 মাস বয়সী মিশরীয় ফাওমি ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো পেয়ে যাবেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চার রেট পড়বে 130 টাকা। আমাদের কাছে প্রত্যেকটা বাচ্চা অ্যাভেলেবল রয়েছে, তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন, আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের কাছে অরিজিনাল কালার বাটের বাচ্চা নিতে পারবেন, যেগুলো 40 দিনে 1 থেকে 1.5 কেজি করে ওজন হয়।
আজকে প্রতি পিস কালার বার্ডের বাচ্চার রেট পড়বে 36 টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন এ গ্রেডের, যেগুলো 40 দিনে আপনার 1 থেকে 1.5 কেজি করে ওজন হয়। আজকে প্রতি পিস টাইগারের বাচ্চার রেট পড়বে 38 থেকে 40 টাকা। এবং টাইগার মুরগি 1 মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতি পিস বাচ্চার রেট পড়বে 135 টাকা। এবং আপনারা আমাদের কাছে দেশি মুরগির বাচ্চাটা পাবেন। দেশি মুরগির বাচ্চার রেট পড়বে প্রতি পিস বাচ্চার রেট পড়বে 50 টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চার রেট পড়বে 47 টাকা। কোয়েল পাখির বাচ্চা যারা নিতে চাচ্ছেন জিরো সাইজের কোয়েল পাখির বাচ্চা রেট পড়বে 10 টাকা। এবং কোয়েল পাখির 1 মাস বয়সী অর্থাৎ ভ্যাকসিন কমপ্লিট যেগুলো বাচ্চা রয়েছে প্রতি পিস কোয়েল পাখির বাচ্চার রেট পড়বে 45 টাকা। এই ছিল সোনালি সেক্টরের বাচ্চার দামগুলো। যারা ব্রাউন কক নিতে চাচ্ছেন আজকে ব্রাউন কক প্রতি পিস বাচ্চার রেট পড়বে 22 টাকা। তো প্রত্যেকটা মুরগির বাচ্চা কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে, তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা দ্রুত ডিসপ্লে দেওয়া নাম্বারে কল দিন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন বিস্তারিত জানার জন্য। তো এখন আপনাদের উপকারের জন্য ব্রয়লারের বাচ্চার রেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির বাচ্চার রেটটা পড়বে 38 থেকে 40 টাকা। নারিশ কোম্পানির বাচ্চার রেটটা পড়বে 40 থেকে 42 টাকা। আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চার রেট পড়বে 40 থেকে 42 টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চার রেট পড়বে 38 থেকে 40 টাকা। চেরিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হবে 40 থেকে 42 টাকা। প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হবে 40 থেকে 42 টাকা। ইয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা। সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চাটা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা। খামারি বন্ধুরা, বর্তমানে ব্রয়লার বাচ্চার রেটটা কিছুটা বাড়তির দিকে রয়েছে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তো আপনারা অবশ্যই বাচ্চাগুলো নেওয়ার আগে ভেবে চিনতে এ গ্রেডের বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ ভালো বাচ্চা মানে ভালো ওজন। যারা পাইকারি দামে সকল বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা দ্রুত ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। এবং যারা বেশি পরিমাণে বাচ্চা নেবেন তারা আমাদের সাথে কম্প্রোমাইজ করে বাচ্চাগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। তাই আমাদের কাছ থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো প্রকার বাচ্চা মারা বা ক্ষতিগ্রস্ত হলে এর ক্ষতিপূরণ আমরা সরাসরি কাস্টমারকে দিয়ে থাকি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।